প্রত্যেক বাবার কাছে তার মেয়ে কিন্তু আদরের হয়, আর মেয়ের কাছে কিন্তু বাবার অনেক আদরের হয়। মেয়ে সন্তান কিন্তু আসলে নাকি বাবাকে খুব ভালোবাসে, সেটা কতটা সত্যি জানি না, কিন্তু আমার ঘরে মেয়ে আছে তো আমি সেটা জানি, তারা তার বাবাকে কিন্তু অনেক ভালোবাসে। আসসালামু আলাইকুম, কি খবর কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আজকের আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থাকবেন। আসলে আমার মেয়ের বাবারা কিন্তু বাড়িতে এসেছিল, তারা অনেক খুশি আনন্দ করেছে। আজকে চলে যাবে তো তাদের কিন্তু মন খারাপ। আর ছোটোটার কিন্তু একটু বেশি মন খারাপ হয়, যাওয়ার সময় কিন্তু সে কান্না করে, যখন তার বাবা গাড়িতে ওঠে তখন কিন্তু সে কান্না করে। তো যে আজকে তারা যাবে এই জন্য কিন্তু এদের মন খারাপ শুনেছে। আর এই যে আজকে আমি একটু মুরগির মাংস রান্না করতেছি, সাথে পোলাও রান্না করব, কারণ সে চলে যাবে, তো সেজন্য তাকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়াই। তো যাই হোক, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি আজকে বাটা মশলা দিয়ে দেশি মুরগি রান্না করেছি, আর আমি বিশেষ করে দেশি মুরগিটা বাটা মশলায় রান্নাটা করি। আর পোলাটা কিন্তু আমি মাটির চুলে রান্না করছিলাম, এতে কিন্তু আমি অনেক টেনশনে ছিলাম। মাটির চুলে আমি যে মানে পোলাও রান্নাটা করি না, কারণ মানে জালটা মাটির চুলে কিন্তু একদম বেশি হয় আগুন, এজন্য তারপরে ভয়ে ভয়ে ছিলাম যে কেমন হয় কেমন হয়, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল পোলাওটা। কিন্তু আমার ছেলে মেয়ে দুজনে কিন্তু বাবা মা আদরের হয়, তারপরে কিন্তু মনে হয় যে মেয়েরা বাবাকে একটু বেশি ভালোবাসে আর ছেলেরা মাকে। তারপর আমার ছেলে সন্তান নাই, তারপরে কিন্তু আমার মেয়েরা এটা না যে কম ভালোবাসে, ভালোবাসে, বাবা দূরে থাকে, এই জন্য বাবার প্রতি টানটা মনে হয় একটু বেশি যখন আসে তখন আর কি। আর এই যে আমরা গত ভিডিওতে আমি একবার দেখিয়েছিলাম যে আমাদের ঘরে রং করা হচ্ছে, তারপরে ঘরে রং শেষ, এখন জানালা দরজায় রং দেওয়া হচ্ছে। আর জানালায় রংটা আমরা দুজন মিলেই দিচ্ছি, কারণ একা একা মানে দরজা রং করেছে, জানালা রং করতে মানে সে একদম ইয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু ব্রাশ দিয়ে মানে গ্রিলটাতে ব্রাশ দিয়ে রং করা মানে তা দ্রুত হচ্ছে না, একটু সময় বেশি লাগছে। তো আমি একটা কাপড় দিয়ে এটাকে রং করে নিচ্ছি এখন। তো আমাদের এটা কেমন লাগলে সেটাও কমেন্টে জানাবেন। আর আমার তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।